বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে অসহযোগ আন্দোলন এবং এক দফার আন্দোলন। আজকে সিলেটের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছিল সকাল থেকে কোর্ট পয়েন্ট দখল নিবে। তারা কোর্ট পয়েন্টে এখন অবস্থান নিয়েছে। প্রচুর শিক্ষার্থী এসে জমায়েত হয়েছে কোর্ট পয়েন্টে। কোর্ট পয়েন্ট এখন শিক্ষার্থীদের দখলে। এই হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদের কোর্ট পয়েন্টের সর্বশেষ পরিস্থিতি। প্রচুর শিক্ষার্থী কোর্ট পয়েন্টে এসে অবস্থান নিয়েছে। সময় যত গড়িয়ে যাচ্ছে, গড়াচ্ছে, শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছেই। এই যে আপনারা দেখছেন, মেয়েরা, মেয়ে শিক্ষার্থীরা, ছেলেরা, অসংখ্য শিক্ষার্থী। পুলিশ আছে, চতুর্দিকে পুলিশ আছে, তবে পুলিশ দাঁড়িয়ে আছে কালকের মতো একটা সিচুয়েশন। এই যে পুলিশ, মধুবন মার্কেটের ঠিক নিচেই পুলিশ দাঁড়িয়ে আছে। আর ঠিক অন্য পাশে শিক্ষার্থীদের মিছিল। প্রচুর শিক্ষার্থী, প্রচুর শিক্ষার্থী। স্লোগানে স্লোগানে প্রকম্পিত কোর্ট পয়েন্ট। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, ভুয়া ভুয়া, এইসব স্লোগানে মুখরিত কোর্ট পয়েন্ট। সবার হাতে জাতীয় পতাকা, কেউ মাথার উপর কপালে জাতীয় পতাকা বেঁধে রেখেছে। সংবাদকর্মীরা একটা ভালো অবস্থানে থেকে, নিরাপদে থেকে সংবাদ সংগ্রহের চেষ্টা করছে। গতকালও এইভাবে সারাদিনই ভালো পজিশন ছিল, কিন্তু দিন শেষে দেখা যায় বিষয়টি চলে গেছে সংঘর্ষের দিকে। তো কোনো কিছুই আসলে বোঝা যাচ্ছে না, বোঝা যায় না কতক্ষণ এমন থাকবে, কতক্ষণ ভালো থাকবে। আর এমনিতেই আজকে কিন্তু আওয়ামী লীগেরও কর্মসূচি আছে। ইতিমধ্যেই আপনারা জানেন, বা নগরীর আম্বরখানা এলাকায় সনাকের মিছিলে, সুশাসনের জন্য নাগরিক সনাকের মিছিলে, সরি, মানববন্ধনে ছাত্রলীগ হামলা করেছে। সেখানে মহিলা আইনজীবীর উপরে কিল, ঘুষি, চড়, থাপ্পড় নিগৃহীত করা হয়েছে একজন মহিলা আইনজীবীকে। এই ঘটনাটি ঘটছে আজকে সকাল 11টার সময়। এখন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা বসে যাচ্ছে, শিক্ষার্থীরা কোর্ট পয়েন্টে সবাই বসে যাচ্ছে।
আপনাদের আমরা চেষ্টা করব সবকিছু তুলে ধরার জন্য। আমার যারা ইয়ে আছে, পাঠক আছে, ফেসবুক ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড ফলোয়ার্সদের জন্য আমি চেষ্টা করবো আমার মতো করে তুলে ধরতেন। এই পাশে আছে বিএনপি নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, অভিভাবকরা আছে এই পাশে ডায়াবেটিক সাইড অংশে। আমি এখন আছি ফ্লাইওভারের উপরে, সরি ফুটওভার ব্রিজের উপরে। তো এখানে থেকে কি কি দেখা যাচ্ছে? এই হচ্ছে বন্দরের রাস্তা, বন্দর বাজারের রাস্তা হচ্ছে এটি। পুরো রাস্তায় ফাঁকা, যান চলাচল বন্ধ। শিক্ষার্থী, ছাত্র জনতা, অভিভাবক সবাই এসে অবস্থান নিয়েছে এই সড়কে। পুলিশ, বিপুল সংখ্যক পুলিশের অবস্থান এখন নগরীর সিটি পয়েন্টে। সিটি কর্পোরেশনের সামনে যে পয়েন্ট, যেটি কামরান চত্বর, সেখানে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নিয়েছে এবং তাদের রায়ট কার। আর এই পাশে ছাত্র ছাত্রী সব এই পাশে অবস্থান নিয়েছে। তো মোটামুটি গতকালকের মতোই একটা মুখোমুখি অবস্থান। এখানে ছাত্ররা আর ঠিক সামনেই সিটি পয়েন্টের সামনে পুলিশ।
আবার ফিরে আসলাম লাইভে। ঠিক শিক্ষার্থী, ছাত্র, অভিভাবক এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক অঙ্গনের নেতৃবৃন্দ সবাই এখন কোর্ট পয়েন্টে। এই, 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 দূর, দূর। মাররা এখানে কইলাও। এই মারিও না ফই। এখন টান টান উত্তেজনা। হোসে যাও, হোসে যাও, হোসে যাও। মাঝখানে থাকে না রুবেল, রুবেল মাঝখানে থাকে না, আইও। শুরু হয়ে গেছে সংঘর্ষ। সংঘাত শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন কোর্ট পয়েন্ট এখন উত্তাল। শিক্ষার্থীরা ইটপাটকেল ছুটছে পুলিশকে। পুলিশ আজকে নতুন সংযোজন করেছে তাদের পানির যে গাড়িটি, এটি সংযোজন করেছে, সংঘর্ষে এটি ব্যবহার করছে। আমাদের আজবার ভাই।
এই আপনারা এখানে চলে যাবেন, এখানে চলে যাবেন।
সংঘাত সংঘর্ষে সকাল থেকে উত্তাল হয়ে গেল সিলেটের কোর্ট পয়েন্ট, সিটি পয়েন্ট। এখন শিক্ষার্থীদের উপর গুলি করছে, গুলি ছোড়া হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি কি হচ্ছে। আমার ক্যামেরার সাথে থাকুন সবাই, আমার সাথে সংযুক্ত থাকুন। পুলিশ গুলি করছে, প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ। এখন পুলিশের সংখ্যা শুধু বাড়ছেই। জেলা পুলিশ থেকে ফোর্স যোগ দিয়েছে, তাদের পেছনে ব্যাকআপ হিসেবে বিজিবি আছে। কাদানো গ্যাস।
ওইদিকে গ্যাস আছে, গ্যাস।
প্রচুর কাদানো গ্যাস।
সিলেট উত্তাল, সংঘাত সংঘর্ষে সিলেট উত্তাল, টালমাতাল পরিস্থিতি। মুহুর মুহুর গুলি হচ্ছে, মুহুর মুহুর গুলি হচ্ছে। পুলিশ যেন গুলির শব্দে কান ঝালাপালা অবস্থা। এই, আরে কন্ট্রোল নাই।
ভাই, আমরা সাংবাদিকদের উপরে মারিয়ে দিচ্ছে।
আপনাদের দেখানোর চেষ্টা করছি কোর্ট পয়েন্ট। এখন মোটামুটি কোর্ট পয়েন্ট থেকে নেতাকর্মীরা চলে গেছে, ছাত্রছাত্রীরা চলে গেছে, তবে তারা অবস্থান নিয়েছে বন্দরের দিকে, কেউ অবস্থান নিয়েছে আপনার জিন্দাবাজারের দিকে। আমরা পুলিশ ঠিক কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে আছে। আমরা দেখানোর চেষ্টা করব। সংঘাত সংঘর্ষে উত্তাল সিলেট। শিক্ষার্থীরা যায়নি, এখনো তারা দাঁড়িয়ে আছে। এখন তারা অবস্থান নিচ্ছে হাসান। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি সংঘাত সংঘর্ষ উত্তাল কোর্ট পয়েন্ট।
এইদিকে এক পার্টি থাকবেন, সাইডে থাকবেন।
মাঝে মাঝে ফোন আসছে, আমি লাইন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আবারও আসলাম। আপনারা দেখুন কি অবস্থা, শেষ পর্যন্ত কোর্ট পয়েন্টের অবস্থাটা আপনারা দেখুন। ওরা ইট পাটকেল ছুটছে, শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে।
এই পাশে আবার অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, এই পাশে সবুজ বিপণির নিচে। এই হচ্ছে অবস্থা, সবুজ বিপণির নিচে এই হচ্ছে অবস্থা। কোর্ট পয়েন্ট এখন উত্তাল, মুহুর মুহুর গুলির শব্দে প্রকম্পিত হচ্ছে কোর্ট পয়েন্ট। শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, শটগানের গুলি। শিক্ষার্থীদের এখন এক দফা দাবি। এই এক দফাকে কেন্দ্র করে আজকে শিক্ষার্থীরা কোর্ট পয়েন্ট অবস্থান নিয়েছিল, কিন্তু পুলিশ এসে তাদের তাড়িয়ে দেয়, গুলি নিক্ষেপ করে, গুলি করে, তাদের উপর শটগান গুলি ছুড়ে, শটগানের গুলি ছুড়ে, সাউন্ড গ্রেনেড ছুড়ে। আমাদের কোর্ট পয়েন্ট।